আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আজকে ইমিগ্রেশন সংক্রান্ত একটা আপডেট আপনাদেরকে দেব। আপডেটটা হচ্ছে, সরকার ব্রিটেনের বাইরে থেকে স্পাউস ভিসায় যারা আসবে তাদের বেতনের থ্রেশহোল্ড বা লিমিট রিভিউ করার জন্য মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে দায়িত্ব দিয়েছে। Home secretary Yvette Cooper migration advisory কমিটির চেয়ারম্যান প্রফেসর বেলের কাছে চিঠি দিয়েছেন যে এই যে বেতন কাঠামো রয়েছে সেটার ব্যাপারে এভিডেন্স নিয়ে একটা রিভিউ করার জন্য। ধারণা করা হচ্ছে হয়তো আগামীতে এটা বাড়তে নাও পারে, এটা আমার ব্যক্তিগত ধারণা। কিন্তু যেটা রিভিউতে যেটা বলা হয়েছে, government just commission a review of the spouse minimum income requirement by Migration Advisory Committee. আপনারা আমরা সকলেই জানি যে, অনেকেই জানি যে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি এটা সরকার নিয়ন্ত্রিত একটা সংস্থা এবং এটা কমিটি, এবং এটা সরকারকে বিভিন্ন সময়ে ইমিগ্রেশনের ব্যাপারে পরামর্শ দেয় এবং সরকার তার পরামর্শের ভিত্তিতেই এটা পরবর্তীতে বিভিন্ন কার্যক্রম তারা নেয়, মানে ইমিগ্রেশন সংক্রান্ত কোন সেক্টরের লোক কম, তার বেতন কত হবে, কী হবে, তো ক্রাইটেরিয়া নির্ধারণ করে দেয় পরামর্শক কমিটি আর কি, মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি এটা সরকারকে পরামর্শ দেয়। ঠিক সেই অনুযায়ী হোম সেক্রেটারি ইভেট কুপার একটা চিঠি দিয়েছেন হোম ইয়ে থেকে professor Brian bell, migration advisory committee, এবং এটা 10ই সেপ্টেম্বর চিঠি দিয়েছেন, বলছেন government committed bringing down the net migration এবং ক্রিয়েটিং ফেয়ার এবং কোহারেন্ট সিস্টেম। সরকার ফেয়ার এবং কোহারেন্ট সিস্টেম করতে চায় ফ্যামিলি মাইগ্রেশন অনেক জায়গায়, ইনক্লুডিং ফ্যামিলি মাইগ্রেশনের ক্ষেত্রেও বলছে। এবং তারা বলছে financial requirement for family visas include minimum income requirement which is currently 29,000. সরকার এই যে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট ফ্যামিলি ভিসা যেটা, এই ব্যাপারে তারা <clears throat> minimum income requirement যেটা কারেন্টলি 29,000 আছে এবং অ্যাডিকুয়েট মেনটেনেন্স আছে। তারা বলছে they are intended to maintain economic wellbeing of the UK whilst respective family. তারা ইকোনমিক ওয়েলবিংও চায়, রেসপেক্টিভ ফ্যামিলি লাইফও চায় সরকার, এটা বলছে। বর্তমানে যেটা বলছে, প্রিভিয়াস গভর্নমেন্ট যেটা আইন করেছে যে বর্তমানে 29,000 করছে, আগে ছিল 18,600, বর্তমানে 29,000 করছে এটা এপ্রিল থেকে। এবং এটা বলছে বাই আর্লি 25, এটা হবে ফার্স্ট, যেটা বলছে further increase to minimum income requirement by early 25 হবে 34,500 এবং পরবর্তীতে আবার হবে 38,700। এক্স্যাক্ট ডেট নাই। পূর্বের সরকার অর্থাৎ টরি সরকার 18,600 থেকে বেতন, মানে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট বা থ্রেশহোল্ড যেটা স্পাউস বিষয়ে বিদেশ থেকে স্পাউস আনার জন্য ব্রিটিশ নাগরিকদের বা সেটেল স্ট্যাটাস যারা নাগরিক রয়েছে, স্ট্যাটাস রয়েছে যাদের আনার জন্য, এটা 18,600 থেকে 29,000 করেছে এবং আগামী 2025 সালের আর্লি 25 সালে যেটা হবে 34,500 এবং সেকেন্ড যেটা পরবর্তীতে আবার বেড়ে 38,700 হবে। সরকার বলছে, "I would like you to review the financial requirement", financial requirement review করতে চাচ্ছে এবং in particular regarding level of minimum income requirement এবং মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টটা রিভিউ করতে চাচ্ছে এবং previous government proposal to increase it and other related consideration that you believe are relevant। এবং প্রিভিয়াস গভর্নমেন্ট যে প্রপোজ করছে ইনক্রিজ হবে অথবা রিলেটেড যেসব কনসিডারেশন তারা বিলিভ করে এগুলি তারা রিভিউ করার জন্য হোম সেক্রেটারি মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে দায়িত্ব দিয়েছেন। ফলোয়িং your report, সরকার বলতেছেন, হোম সেক্রেটারি বলতেছেন, "I will consider your recommendation", আমরা কনসিডার করবো রিকমেন্ডেশন এবং decide whether to implement any of those recommendation, এবং বিবেচনা করব এই রিকমেন্ডেশনগুলো বাস্তবায়ন করব কিনা। অর্থাৎ 34,500 এবং 500 যেটা প্রথমে হবে, পরে 38,700 হবে, এগুলি রিকমেন্ড বাস্তবায়ন করবেন কিনা রিভিউয়ের ভিত্তিতে সরকার সিদ্ধান্ত নেবে। এবং মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি বলছে রিপোর্ট আগামী 9 মাসের মধ্যে দিতে হবে এবং time scale is intended to allow time, এবং টাইম স্কেলটা 9 মাস কেন দেওয়া হয়েছে? For a call to evidence, evidence মানে সংগ্রহ করার জন্য, to inform any conclusion, inform করার জন্য। সুতরাং সেপ্টেম্বর হলে 9 মাস হবে, October, November, December, January, February, March, April, May, June, 9 মাস হলে জুন হয়ে যায়। সুতরাং এই 9 মাসের মধ্যে দায়িত্ব মানে রিভিউ দিতে বলছে সরকার, রিভিউ বলবে মানে রিপোর্টটা দিতে বলছে, রিভিউ করে একটা রিপোর্ট দিতে বলছে। দেখা যাক কি হয়। আমি ব্যক্তিগতভাবে ইমিগ্রেশন আইনজীবী হিসেবে মনে করি হয়তো কমবে, এটা ইন্ডিকেশন মনে হয়। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আপনারা ভালো থাকুন, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।